তিনটি অভ্যাস যার আত্মা আহুস্য এক নম্বর শয়তান যার অনুসারী মানে শয়তান যার লগে লাগছে দুই আখলাদা ইলাল আর এই পৃথিবীটাকেই যে তার নিজের ঠিকানা মনে করে নিছে এই দুনিয়াটাই তিন নম্বর পত্তা বাহু আল্লা বোচে নিজের মনের ইচ্ছা মতো যে চলে এই তিন কথা শয়তান যার বন্ধু শয়তান যার অনুসারী যে জমিন বেঁচে থাকা পৃথিবীটাকেই নিজের ঠিকানা বানায় নিছে আর মনের ইচ্ছা মনে যা চায় তাই আল্লাহর বিধান রসুলের বিধান কোরআনের বিধান বলতে কিচ্ছু নাই আমার মনে যেটা চায় আমি তাই করব প্রিয় বাপ রাগ হয়েও না বাপ সবাইকে বলি আল্লাহর কোরআনে সুরা আর বলছে রকম চরিত্র যাদের যে মনের ইচ্ছা মতো চলে পৃথিবীটাকেই ঠিকানা মনে করে নিয়েছে শয়তান তার বন্ধু হয়ে গেছে খোদার কসম আল্লাহর কসম আল্লাহ বলছে

ওই জীবন কুত্তার জীবন যে জীবনে ইমান নাই যে জীবনে সেজদা নাই যে জীবনে মালিকের সাথে কোনো বুঝাপড়া নাই যে জীবন আখ ফিকির নাই কারে জিজ্ঞাসা করিয়া যুবক হাঁটো কার মতো চুল রাখলা কার মতো পোশাক পরলা সারাদিনে এক ওয়াক্ত সেজদা দিলা না মুসলমানের ঘরে জন্ম নিস ফরমান মুসলমান মায়ের দুধ খাইস নাফরমান মায়ের পবিত্র দুধ দুই বছরের পবিত্র দুধের এত বড় নাফর মানি করলাম করলা এক মা তোমারে দুইটা বছর বুকের দুধ খাওয়াইছে তুমি সারা দিন ষোলো বছর বয়সে আঠারো বছর বয়সে মোবাইল টিপবা আর নারীর ছবি দেখবার উলঙ্গ দৃশ্য দেখবা এই জন্যই মায়ে তোমার দুধ খাওয়াইছিল তোমার বাপ আজকে ষোলো বিদেশ থাকে এই জন্য মাথার ঘাম পায়ে ফেলে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি কইরা এক একটা টাকার মধ্যে এক একটা রিয়ালের মধ্যে প্রবাসীর ঘামে যেন বিজা ডুবা ঘামের মধ্যে ঘাম দিয়া মুছা এক একটা রিয়াল এক একটা টাকা আমি প্রতি বছর হজমরায় গেলে তো প্রবাসীদের রোমে রোমে যাই বিদেশিদের কামরা কামরায় যাই আমরা এমনি আমার দেশের মানুষগুলোর কাছে যাই আমি খুব যাই বলে কয় যুবরাজ 16 বছর 32 বছর সৌদি আরব জেদ্দাতে এই মানুষটা তার 32টা বছর জীবনের বহু বাচ্চা থুইয়া জেদ্দাস সৌদি আরব কাটায় দিল তার জীবনের আর সুখ কি বলে এই ব্যাটার জীবনের আর সুখটা কোথায় এই এই মানুষগুলোর জন্য সে তার জীবনটা শেষ করে দিল বিনিময় আইসা যদি দেখে স্ত্রীও বেপর্দা মেয়েও বেপর্দা ছেলেটাও নামাজ পড়ে না আল্লাহ চেনে না নামাজ চেনে না রাত দিন মোবাইল নারী ছবি নাটক সিনেমা বেপর্দা জিন্দিগি বাজারে বাজারে ঘুরা আহা বন্ধু তাহলে এই বাচ্চারা এই ষোলো বছরের বত্রিশ বছরের মেহনত এই ছিল এই মাকসাদ বাফ তোমার বাফের এত বড় কষ্ট দিও না বাফ মায়ের দুধের এত বড় বেজজ্যুতি কইরো না মায়ের গর্বের এ পরিমাণ বেজজ্যুতি আমি একটা ঘটনা শুধু বলি নবীজির একজন সাহাবি ছিলেন হাবিব ইবনে মে আল্লাহর নবীর একজন সাহাবি হাবিব ওনার নাম উনি ষোলো বছর বয়সে কাফেররা ওনারে আটকায় ফেলছিল আটকানোর পরে এই সাহাবিকে কাফেররা শহীদ করছিল হত্যা করছিল কিন্তু হত্যাটা করছে বড় নির্মমভাবে ওনার প্রথমে ডান হাত কাইটা ফেলছে এরপরে বাম হাত কাটছে ডান পাও কাটছে বাম পাও কাটছে জিব্বা টাই না কাইটা ফেলছে সারাটা শরীর আমরা উর্দু কিতাবে পড়ছি ওনারে কাইটা কাইটা টুকরা টুকরা কইরা পিস পিস বানায় ফেলছে কিন্তু শেষ নিঃশ্বাস যখন যায় ওই পর্যন্ত ওনারে বেইমানরা জিজ্ঞেস করছিল যে বল একবারের জন্য যে মোহাম্মদ আল্লাহ রসুল নয় উনি বলছে বল্লাহি আনা সাদু আন্না মুহাম্মদ রসুল এই বেইমান আমি শেষ মুহূর্ত পর্যন্ত সাক্ষ্য দিলাম আমার মদিনার নবী মোহাম্মদ তিনি আল্লাহর রসুল আমার যান যায় যাক কিন্তু আমি তাকেই রসুল মনে করি এইভাবে উনি জীবন দিছেন ওনারে কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছে আল্লাহর কসম বাফ প্রিয় ছেলেরা আমার হাত জোর করে বলি বন্ধু এই খবর যখন মদিনায় ওনার মা উনিও সাহাবি ছিলেন মহিলা সাহাবি উম্মে আম্মারা মায়ের নাম উম্মে আম্মারা এই মহিলার কাছে খবর আসছে যে মা তোর ছেলেকে বেঈমান শহীদ করছে কাইটা টুকরা টুকরা করে ফেলছে হাত পাও আলাদা আলাদা করে কাটছে একটা একটা করে শরীরটা বসতে টুকরার মতো বানায় ফেলছে তবে তোর সন্তান মা শেষ নিঃশ্বাস পর্যন্ত মোহাম্মদে আরবি রসুলে আরবির বিরুদ্ধে একটা শব্দ বলে নাই খুদার কসম বন্ধু আমরা কিতাবে পড়ছি ওই মা তখন একটা চিৎকার দিয়ে বলছে মদিনাবাসী লিহাজ এমন একটা দিনের জন্যই আমি মা আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছিলাম আমার সন্তান আমার দুধের হক আদায় করছে আমার রসুলের জন্য জান দিছে ইসলামের জন্য আমার সন্তান কোরবান হয়েছে আমার দুধের হক আদায় করছি আমার দুই বছরের দুধের হক আদায় করছি লিহায়দ আলী আউমে আর এমন দিনের জন্যই আমি দুধ খাওয়াইছি প্রিয় ভাই বলো তুমি কাফের অনুসরণ করবা বড় হইয়া এজন্য মা দুধ খাওয়াইছিল ইয়াহুদির মতো চুল রাখবা খ্রিস্টানের মতো কাফের মতো বলো বাবা এক ওক্ত নামাজ পড়বা না এই জন্য মা জোর তোমারে দুধ খাওয়াইছিল তাইলে বলো ইনসাফের সাথে বলো এটা ফিকির করা উচিত এটা ইনসাফের সাথে ফিকির করা উচিত অতএব এখন যে কারো পরিচিতি কারো জনপ্রিয়তা এটা তেমন কিছুই না এটা কোনো বিষয়ই না আসলেই কোনো বিষয় নাই এটা দশ জনের সামনে আল্লাহর কথা বললে আর দশ হাজারের সামনে বললে এখানে সফলতা ব্যর্থতার কিছু নেই যে দশ জনের কাছে বলছে দেখে উনি ব্যর্থ আর দশ হাজারের কাছে বলাতে উনি সফল না এমন কিছু কোরআন সুন্নার মধ্যে নাই বরঞ্চ পাক গ্রহণ করলেন কিনা আখেরাতে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হলো কিনা কবুল করলেন কিনা এটা হলো দেখার বিষয় এটা দেখার বিষয় উপস্থিত হয়েছে দশ লাখ কিন্তু মনে করেন আল্লাহ তালা গ্রহণ করলেন না তো কোনোই মূল্য হলো না আবার উপস্থিত হয়েছে দশজন আল্লাহ তালা এই দশজনকেই পছন্দ করলেন এই বান্দার কথাটাকেই মহব্বত করলেন কবুল করলেন তো সে অনেক দাম সে অনেক দাম এই জন্য প্রিয় ভাই জনপ্রিয়তা কোনো বিষয় না সুনাম সুখ্যাতি কোনো বিষয় নয় বিষয় হলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়া আল্লাহ তালার কাছে কবুল হওয়া কোরআন শরীফে আছে ইব্রাহিম সালাম ওনার ছেলে ইসমাইল আলাইহিসালামকে সাথে নিয়ে এই বাবা এবং ছেলে আল্লাহর ঘর কাবা সর্বশ্রেষ্ঠ দামি খেদমত আল্লাহর ঘর কাবা আল্লাহ পাকের হুকুমে পুনর্নির্মাণ করছেন পুনরায় তৈরি করছেন এত বড় খেদমত করার পরেও কোরআন শরীফে স্পষ্ট আছে ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহ পাকের কাছে দোয়া করছেন দোয়ার মধ্যে প্রথম বলছেন রব্বানা তাকব্বাল মিন্না ইন্নাকা আন্তাস সামিউল আয় আল্লাহ আপনি তাকব্বাল মিন্না আমাদের এই খেদমত আপনি কবুল করে নেন তাহলে কাজটা করছেন নবী আদেশ করেছেন সরাসরি মহান আল্লাহ দেখাইয়া দিছেন সামনাসামনি থাইকা জিব্রাহিল আল্লা সাল্লাম তাহলে যেখানে আল্লাহ তা বললেন জিব্রাহীল দেখাইয়া দিল সামনে থাইকা ইব্রাহিমের মতো নবী যে কাজটা করল এর পরেও এত দামি বিষয় এরপরও ইব্রাহিম সালাম কাছে বিনয়ের সাথে বলছেন আল্লাহ কবুল করা এটা হল মূল বিষয় মূল বিষয় কি বলেন আল্লাহ কবুল করা পাক গ্রহণ করা এটাই মূল বিষয় এই জন্য দোস্ত আমার বন্ধু আমার প্রিয়